নমস্কার বন্ধুরা, আজ একদম একদম অন্যরকম স্বাদের এক বেগুন রান্না নিয়ে চলে এসেছি। বেগুন তো সবসময় আমাদের ঘরে এখন থাকেই, তো এই রান্নাটি কখনো ট্রাই করতে পারো, অসাধারণ খেতে হয় আর খুবই কম তেল মশলায় রান্নাটা করে ফেলেছি, মশলা তো দিইনি বললে চলে, আর খেতে হয় বেশ মজাদার। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখতে থাকবে। যারা আমার নতুন বন্ধু রয়েছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না খুব সহজভাবে তোমাদের জন্য তুলে ধরার চেষ্টা করি। তো প্রথমেই দেখতে পাচ্ছ বেগুনটা কিভাবে আমি কেটে নিচ্ছি। তোমরা দা বটি যে কোনো সাহায্যে কিন্তু এরকম ছোট ছোট ঝুড়ি ঝুড়ি করে বেগুনটা কাটার চেষ্টা করবে। আর বেগুনটা এরকমভাবে রান্না করব একটুকু কিন্তু গলবেও না। তো দেখতেই পাচ্ছ কিভাবে কেটেছি, এর জন্য দুবার দেখিয়ে দিলাম। প্রথমে ওইভাবে কেটেছিলাম, এখন হাত দিয়ে দেখাচ্ছি। এইভাবে কিন্তু তোমরা কাটতে পারো, খুব সহজ হয়। এভাবে হাতের তালুর মধ্যে লাগিয়ে নিয়ে কেটে নেবে, খুব সহজ হয় আর হাত কাটারও কোনো ভয় নেই। রান্নাটি একটু সবজিটা কাটতে কষ্ট হয় কিন্তু খেতে হয় ভীষণই দুর্দান্ত। প্রথমেই দেখো সবগুলো বেগুন আমার কাটা হয়ে গেছে। তারপর সামান্য নুন নিয়ে হাতে মাখিয়ে নিচ্ছি, কিন্তু এতে বেগুনের যে বাড়তি জলটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এর জন্য কিন্তু এত ছোট ছোট হওয়ার সত্ত্বেও বেগুনগুলো একদমই গলবে না। একদম গলে একাকার হয়ে গেলে তো আর রান্নাটি ভালো লাগবে না খেতে। ডালের সাথে হোক বা রুটি সবজি যে কোনো কিছুর সাথে অসাধারণ খেতে হয়। এভাবে দেখো জলটা একদম চিপে চিপে কিন্তু সবটা ফেলে দিয়েছি, এতে করে ঝরঝরে হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। রান্নাটি সরিষার তেলে করার চেষ্টা করবে, দেখবে খেতে বেশি ভালো হয়। তারপর দিয়ে দিলাম দু তিনটে শুকনো লঙ্কা। ঝালটা নিজস্ব স্বাদ অনুসারে দিয়ে দেবে। এইখানে ঝালটা একটু দেবে তাহলে দেখবে বেশি ভালো লাগবে। তারপর কিছু কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা, কুচনো না ফালি করা কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটা অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত লালচে কালারটা চলে এসছে। আবার খুব বেশি লালচে করবে না, কেননা বেগুনের সাথেও অনেকটা ভাজা হবে, তাই একটু কাঁচা কাঁচা রাখবে। তারপর দিয়ে দেবে বেগুনটা। দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে চেপার পরেই। অর্ধেক রান্না কিন্তু এখানেই করে ফেলেছি, তাই আর কোনো সেরকম সময় লাগবে না। তারপর নাড়িয়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আমি নুনটা দেবো না, কেননা নুনটা আগে থেকে মাখিয়ে রাখার কারণে কিন্তু নুনটা দেওয়ার আর দরকার হবে না। তারপর আর কি হালকা আছে একটু কিছু সময় ধরে ভেজে নিতে হবে, তাহলেই হয়ে যাবে আমাদের এই ছোটো সাইজের বেগুন ভাজিটা। কেমন হয়েছে রান্নাটি অবশ্যই জানিও। সবসময় তো এক বেগুন ভাজা ভালো লাগে না, ওভাবে বড় করে বেগুন গোল গোল করে যে বেগুন ভাজা করা হয় সেটা, এই বেগুন ভাজাটা ট্রাই করবে। তাই আমরা কিন্তু ওটাকে বেগুনের বড়াই বলে থাকি, এটাকেই কিন্তু আমরা বেগুন ভাজি বলি। তো কেমন হয়েছে আমার এই বেগুন ভাজিটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেও কিন্তু ভুলবে না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি কিন্তু সবসময় সেই পুরোনো যুগের রান্নাগুলোই তোমাদের সামনে খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। আজকের জন্য এই পর্যন্ত।